২০২৪ সালের ২ অক্টোবর কলকাতায় নিক্কো পার্কে দেখা যায় বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। সে সময় তার ছবি নিয়ে তোলপাড় তৈরি হয়। আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ভারতে পালিয়ে গেছেন, কামাল তাদের একজন। কলকাতায় অবশ্য বসে নেই তিনি। বর্তমানে অনেকটা আওয়ামী লীগের সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। মাঝে মধ্যেই দিল্লি যাচ্ছেন, সেখানে ভারতের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। তার ভারতের জীবন নিয়ে একটি খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. এতে বলা হয়েছে, নিউ টাউনে অবস্থানরত আওয়ামী লীগের সাবেক এক এমপি the প্রিন্টকে জানান, তিনি কামালের সঙ্গে নিয়মিত দেখা করেন। তার মতে, বাংলাদেশের সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী এখন এই এলাকায় একটি প্রশস্ত অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন, যেখানে তিনি তার দলীয় সহকর্মী এবং এখানকার নিউ টাউনের প্রতিবেশীদের নিয়মিত আপ্যায়ন করেন। কামাল তার স্ত্রী ও মেয়েকে নিয়ে কলকাতায় থাকেন এবং প্রতি সপ্তাহে দিল্লিতে দলীয় বৈঠক এবং ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে যান। সাবেক ওই এমপির মতে, নেতাকর্মী এবং দলের সদস্যদের মনোবল ধরে রাখার দায়িত্ব পেয়েছেন কামাল।